নমস্কার বন্ধুরা, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sushovan. আজকের আলোচনাটা একটু অন্যরকম। আজ কোনো রাগঢাক না করে সরাসরি কথা হবে, কারণ বিষয়টা ভারতের সম্মান, ভারতের শক্তি আর ভারতের বিদেশ নীতির এক নতুন আক্রমণাত্মক অধ্যায় নিয়ে। তুরস্ক ভেবেছিলটা কি? কি ভেবেছিল ওই দেশের সুলতান এরদোয়ান, যে একদিন পাকিস্তানের সাথে হাত মিলিয়ে কাশ্মীর নিয়ে বড় বড় কথা বলবে, পাকিস্তানকে ড্রোন সাপ্লাই করবে, ভারতের বিরুদ্ধে একটা ইসলামিক জোট তৈরির স্বপ্ন দেখবে, আর ভারত চুপ করে বসে আঙুল চুষবে? সেই দিন শেষ। নিউ ইন্ডিয়া এখন জবাব দেয়, আর এমনভাবে জবাব দেয় যে শত্রুপক্ষের রাতের ঘুম হারাম হয়ে যায়। আজ আমরা কথা বলবো ভারতের একটা আনঅফিসিয়াল চাল নিয়ে, যা এখনো পর্যন্ত সরকারিভাবে ঘোষণাই হয়নি, কিন্তু তার আঁচেই গোটা তুরস্ক জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। খবরটা হলো, ভারত তার ভয়ঙ্কর ক্রুজ মিসাইল LRLACM অর্থাৎ long range land attack cruise missile গ্রিসকে দেওয়ার কথা ভাবছে। আর এই একটা খবরেই আঙ্কারার মসনদে আগুন লেগে গেছে। তুরস্কের মিডিয়া তোলপাড়, তাদের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা চিন্তায় কপালে হাত দিয়ে বসে পড়েছেন। তারা বুঝে গেছে খেলাটা এখন আর একতরফা চলবে না। ভারত এবার ভূমধ্যসাগরের জিওপলিটিক্যাল গেমে পা রেখেছে, আর প্রথম চালটাতেই তুরস্ককে চেকমেট করার পরিস্থিতি তৈরি করে দিয়েছে। তাহলে চলুন গভীরে গিয়ে বুঝি কেন ভারতের এই একটা সম্ভাব্য চালে তুরস্কের গলা শুকিয়ে কাঠ, কেন তারা এত ভয় পাচ্ছে, আর এর পেছনে ভারতের মাস্টার স্ট্রোক স্ট্র্যাটেজিটাই বা কি। প্রথমে বুঝতে হবে এই খবরটা এলো কোথা থেকে। দেখুন, কোনো দেশই, বিশেষ করে ভারত, এই ধরনের স্পর্শকাতর প্রতিরক্ষা চুক্তির কথা সরকারিভাবে ঘোষণা হওয়ার আগে বাইরে আনে না। কিন্তু ইকোনমিক টাইমসের মতো নামকরা সংবাদ মাধ্যম যখন এই খবর ছাপছে, আর তুরস্কের নিজস্ব মিডিয়া TR হেভার যখন এটা নিয়ে কান্নাকাটি শুরু করে নিয়েছে, তখন বুঝতে হবে ধোঁয়া যখন উঠেছে আগুন তো কোথাও না কোথাও অবশ্যই লেগেছে। এটাকে বলা হয় আনঅফিসিয়াল সিগন্যাল, অর্থাৎ শত্রুকে বার্তা দেওয়া যে আমরা কি করতে পারি। এটা একটা ক্যালকুলেটেড মুভ। তুরস্কের মিডিয়া রিপোর্ট করছে যে ভারত তার ভয়ঙ্কর LRLACM missile গ্রিসকে অফার করেছে, আর এই খবরটাকেই তারা লিঙ্ক করছে বালাকোট এয়ার স্ট্রাইকের পর পাকিস্তানকে মদত করার সাথে। তাদের মনে আছে ভারত কিভাবে রাফায়েল ফাইটার জেট ব্যবহার করে পাকিস্তানের ভেতরে ঢুকে অপারেশন চালিয়েছিল।
গ্রিস সেই অপারেশনের ট্যাকটিক্যাল এবং অপারেশনাল ডিটেলস ভারতের কাছে জানতে চেয়েছিল, যাতে তারা নিজেদের পাইলটদের তুরস্কের বিরুদ্ধে তৈরি করতে পারে। অর্থাৎ তুরস্ক ভালো করেই জানে যে গ্রিস আর ভারত একজোট হচ্ছে শুধুমাত্র তাদের কথা মাথায় রেখে। এখন প্রশ্ন হলো, তুরস্ক এত ভয় পাচ্ছে কেন? কারণটা হলো এই মিসাইলটা, the LRLACM। বন্ধুরা, এটা কোনো সাধারণ মিসাইল নয়। তুরস্কের কাছে এই মিসাইলের কোনো জবাব নেই, জিরো। তাদের এয়ার ডিফেন্স সিস্টেম এই মিসাইলের সামনে কার্যত অকেজো। কেন সেটা বলছি। এই মিসাইলটা হলো র্যাডার ইভেন্ডিং, অর্থাৎ এটা র্যাডারের চোখে ফাঁকি দিয়ে উড়ে যেতে পারে। এটা খুব নিচ দিয়ে, অর্থাৎ লো অল্টিটিউড ফ্লাইট ক্যাপাবিলিটি যুক্ত, যার ফলে তুরস্কের এয়ার ডিফেন্স র্যাডারগুলো এটাকে ধরতেই পারবে না। আর সবচেয়ে বড় কথা, এটা নিজের ফ্লাইট পাথ পরিবর্তন করতে পারে, এঁকে বেঁকে গিয়ে টার্গেটে হিট করতে পারে। অর্থাৎ তুরস্ক যদি কোনোভাবে ট্র্যাকও করে ফেলে, তারা এটাকে আটকাতে পারবে না। They have no means to stopping it. আর এই সব কিছুই ঘটছে ভারত আর গ্রিসের মধ্যে বাড়তে থাকা ডিফেন্স কোঅপারেশনের আবহে। গত মাসেই আমাদের air chief marshal AP Singh Athens সফর করেছেন। গ্রিসের এয়ারফোর্স চিফের আমন্ত্রণে তিনি সেখানে গিয়েছিলেন। এর আগে এথেন্সে যে ডিফেন্স এক্সিবিশন হয়েছিল, সেখানে ভারত গর্বের সাথে LRLACM missile প্রদর্শন করেছিল। অর্থাৎ ভারত যে গ্রিসকে এই মিসাইল দেওয়ার জন্য জমি তৈরি করছে, সেই ইঙ্গিতটা স্পষ্ট। প্রধানমন্ত্রী Narendra Modi র গ্রিস এবং সাইপ্রাস সফরও এই পার্টনারশিপকে অন্য মাত্রায় নিয়ে গেছে। তুরস্কের মিডিয়া বলছে, এই জোট তৈরি হয়েছে তুরস্ককে কাউন্টার করার জন্য, আর তাদের ভয়টা অমূলক নয়। এই জোটের অর্থ হলো এবার থেকে ভারতের যুদ্ধজাহাজ, ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার, এমনকি নিউক্লিয়ার সাবমেরিনও সাইপ্রাসের পোর্টে নিয়মিত ডক করবে। অর্থাৎ ভারতের সামরিক উপস্থিতি এখন তুরস্কের দোরগোড়ায় পৌঁছে যাবে। এবার একটু পেছনের গল্পটা বোঝা যাক। তুরস্ক আর গ্রিসের লড়াইটা আজকের নয়, বহু পুরনো। 1923 সালে ট্রিটি অফ লসেন থেকে শুরু করে সাইপ্রাস সংকট, এজিয়ান সাগরের দ্বীপপুঞ্জ নিয়ে বিবাদ, এই দুটো দেশের সম্পর্ক সবসময় উত্তপ্ত। এজিয়ান সাগরে এমন ছোট ছোট অনেক দ্বীপ আছে যেগুলোর মালিকানা দুই দেশই দাবি করে। এই দ্বীপগুলোর স্ট্র্যাটেজিক গুরুত্ব অপরিসীম, আর এখানেই লুকিয়ে আছে তেল আর গ্যাসের বিশাল ভাণ্ডার। তুরস্ক চায় এই সম্পদ একা ভোগ করতে, আর গ্রিস নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে চায়। কিন্তু তুরস্কের আসল চরিত্রটা দেখুন। যখনই গ্রিসের সঙ্গে সম্পর্ক একটু ভালো করার সুযোগ এসেছে, তুরস্ক বেইমানি করেছে, ঠিক যেমনটা তারা ভারতের সাথে করেছে।
আপনাদের মনে আছে নিশ্চয়ই, যখন তুরস্কে ভয়ঙ্কর ভূমিকম্প হলো, হাজার হাজার মানুষ মারা গেল, তখন কোন দেশ সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল? আমাদের দেশ ভারতবর্ষ। আমরা অপারেশন দোস্ত চালিয়েছিলাম। আমাদের সেনা, আমাদের ডাক্তার, আমাদের ত্রাণ পৌঁছে গেছিল সবার আগে। পাকিস্তান, যারা তুরস্কের মুসলিম ভাই, তারা কিছুই করেনি, কিন্তু ভারত করেছিল, কারণ আমরা হিউম্যানিটিকে বা মানবতাকে সবার আগে রাখি। আর তার প্রতিদান তুরস্ক কিভাবে দিল? পিঠে ছুরি মেরে। কিছুদিন পরেই তারা কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের হয়ে গলা ফাটাতে শুরু করে, রাষ্ট্রসংঘে ভারতের বিরুদ্ধে কথা বলে। তারা প্রমাণ করে দিল যে তাদের কাছে মুসলিম উম্মাহর স্বার্থ সবার আগে, মানবতার কোনো দামই নেই। গ্রিসও একই রকম ধোঁকা খেয়েছে। যখনই তারা শান্তির হাত বাড়িয়েছে, তুরস্ক তাদের পিঠে ছুরি মেরেছে। তো যে দেশটার চরিত্রই হলো বেইমানি করা, যে দেশটা অন্য দেশের দুঃসময়ে সাহায্য পেয়েও সুযোগ বুঝে ছুরি মারে, সেই দেশটা যখন পাকিস্তানের মতো একটা টেররিস্ট স্টেটকে ডিফেন্স সরঞ্জাম দেয়, ভারতের বিরুদ্ধে উস্কানি দেয়, তখন তারা আশা করে কিভাবে যে ভারত চুপ করে বসে থাকবে? We did not start the fire, শুরুটা তোমরা করেছিলে, ভারত শুধু তার জবাব দিচ্ছে। আর ভারতের জবাব সবসময় ডিসপ্রপোর্শনেট হয়, অর্থাৎ যতটা আঘাত আসে তার চেয়ে অনেক গুণ বেশি জোরে প্রত্যাঘাত করা হয়। যখন তুরস্কের মিডিয়া আর বিশেষজ্ঞরা বলছে ওরা তো আমাদের টার্গেট করবে, ওরা তো আমাদের শেষ করে দেবে, কেন ভাই এত ভয় কেন? যখন তোমরা পাকিস্তানের হাতে Bayraktar Drone তুলে দিচ্ছিলে ভারতীয় সেনাকে টার্গেট করার জন্য, তখন কি একবারও মনে হয়নি যে ভারতের জবাব দিতে পারে? যখন তোমরা পাকিস্তানের F-16 fighter জেটকে আপগ্রেড করে দিচ্ছিলে, তখন কি মনে হয়নি যে এই খেলার জন্য পিঠও আছে? ভারত তো শুধু একটা চাল দিয়েছে, আর তাতেই এই অবস্থা। একবার ভাবুন, ভারত যদি সত্যি সত্যি কুর্দিদের সাহায্য করা শুরু করে, তুরস্কের সবচেয়ে বড় দুর্বলতা হলো কুর্দি সমস্যা। ভারত যদি কাল থেকে কুর্দিদের অস্ত্র আর টাকা দিয়ে সাহায্য করা শুরু করে, তখন তুরস্কের কি হবে? ভারতের কাছে তুরস্কের থেকে 10 গুণ বেশি টাকা পয়সা আছে, ক্ষমতাও বেশি আছে। আমাদের ইন্টেন্ট নেই কাউকে চিন্তিত রাখার, কিন্তু কেউ যদি আমাদের গায়ে পড়ে খোঁচাতে আসে, তাহলে তাকে ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। তখন আমাদের রকে, আমাদের এজেন্সিগুলোকে শুধু সবুজ সংকেত দেওয়ার অপেক্ষায় থাকে। আর সেই পথে আমাদের যেতে বাধ্য করছে তুরস্কের মতো দেশগুলোই। এবার আসুন সেই ব্রহ্মাস্ত্রটার কথায় আসি, যার জন্য তুরস্কের ঘুম উড়ে গেছে, the LRLACM। DRDO এবং অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এস্টাবলিশমেন্টের তৈরি এই মিসাইল ভারতের মুকুটে এক নতুন পালক। আসুন এর ক্ষমতাগুলো একবার দেখে নিই।
এর ল্যান্ড ভার্সনের রেঞ্জ হলো 1500 কিলোমিটার, আর নেভাল ভার্সন অর্থাৎ জাহাজ থেকে যেটা ছোড়া হয় তার রেঞ্জ 1000 কিলোমিটার। এবার ম্যাপটা ভালো করে গুগলে দেখুন। গ্রিসের যে কোনো প্রান্ত থেকে এই মিসাইল ফায়ার করলে তুরস্কের রাজধানী আঙ্কারা, ইস্তানবুল সহ সবকটা বড় শহর, এমনকি মিলিটারি বেসের পাল্লার মধ্যেও চলে আসতে পারে। 400 থেকে 1000 কিলোমিটারের মধ্যেই তুরস্কের সব কিছু শেষ করে দেওয়া সম্ভব। এতে রয়েছে ভারতের নিজস্ব মানিক টার্বোফ্যান ইঞ্জিন। এর গতি সাবসনিক অর্থাৎ শব্দের চেয়ে কম, প্রায় ম্যাক 0.9। অনেকে ভাবতে পারেন গতি কম, এটা তো দুর্বলতা। একদমই না। কম গতির জন্যই এটি অত্যন্ত নিচু দিয়ে উঠতে পারে এবং নিজের পথ পরিবর্তন করতে পারে, যা একে প্রায় অদৃশ্য করে তোলে। এখানেই আসল খেলা। এই মিসাইল কনভেনশনাল অর্থাৎ সাধারণ বিস্ফোরক যেমন বইতে পারে, তেমনি নিউক্লিয়ার অর্থাৎ পারমাণবিক বোমাও বইতে পারে। ভাবুন একবার, ভারত যদি গ্রিসকে এই মিসাইল দেয় তাহলে তুরস্কের মাথায় সবসময় একটা পারমাণবিক হামলার ভয় ঝুলবে। এটিকে মাটি থেকে মোবাইল লঞ্চার দিয়ে ছোড়া যায়, যুদ্ধ জাহাজ থেকে ছোড়া যায়, আর খুব শীঘ্রই এর এয়ার লঞ্চড ভ্যারিয়েন্ট অর্থাৎ বিমান থেকে ছোড়ার সংস্করণও আসছে। ভারত যদি গ্রিসকে এই টেকনোলজি দেয় তাহলে গ্রিসের এয়ারফোর্স তাদের যুদ্ধ বিমান থেকে এই মিসাইল তুরস্কের উপর ছুটতে পারবে। ভারতের জন্য গ্রিসের বিমানকে মডিফাই করে দেওয়া কোনো বড় ব্যাপারই নয়। এটি INS এবং GPS দুটো সিস্টেম ব্যবহার করতে পারে, যার ফলে এর অ্যাকুরেসি সাংঘাতিক। এই মিসাইলটা অলরেডি 12ই নভেম্বর 2024-এ উড়িষ্যার চাঁদিপুর থেকে সফলভাবে পরীক্ষা করা হয়ে গেছে। অর্থাৎ এটা কোনো কাগজের বাঘ নয়, এটা একটা পরীক্ষিত বিধ্বংসী অস্ত্র। এখন সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? তুরস্কের বর্তমান অবস্থাটা একবার ভাবুন। তারা আমেরিকার কাছ থেকে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান কেনার জন্য মরিয়া হয়ে আছে, আর আমেরিকা শর্ত দিয়েছে যে F-35 পেতে হলে রাশিয়ার S-400 air defence সিস্টেমকে বিদায় জানাতে হবে। তুরস্ক সেই শর্ত প্রায় মেনেই নিয়েছে, অর্থাৎ তাদের সবচেয়ে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম এমনিতেও চলে যাচ্ছে। আর যে S-400 তাদের কাছে আছেও, সেটা তৈরি হয়েছে হাই অল্টিটিউড ব্যালিস্টিক মিসাইল বা দ্রুতগতির বিমানকে আটকানোর জন্য। LRLACM এর মতো নিচু দিয়ে উড়ে আসা চালাক ক্রুজ মিসাইলকে আটকানোর জন্য নয়। অর্থাৎ সোজা কথায় তুরস্কের আকাশ অরক্ষিত। ভারতের LRLACM যদি গ্রিসের হাতে আসে তাহলে তুরস্কের কাছে সেটিকে আটকানোর মতো কোনো প্রযুক্তি, কোনো সিস্টেম, কোনো ব্যবস্থাই থাকবে না।
আর এই অসহায়ত্বটাই তাদের ভয় পাইয়ে দিচ্ছে। তাদের গলা শুকিয়ে যাচ্ছে এটা ভেবে যে ভারতকে তারা এক নিরীহ দেশ ভাবত, সেই ভারত আজ তাদের দোরগোড়ায় এসে এমন এক অস্ত্র দাঁড় করিয়ে দিচ্ছে যার কোনো জবাব তাদের কাছে নেই। এটাই হলো নিউ ইন্ডিয়ার বিদেশ নীতি, এটাই হলো ডক্টর এস জয়শঙ্করের ডিপ্লোমেসি। আমরা শান্তি চাই, কিন্তু কেউ যদি আমাদের শান্তিতে থাকতে না দেয় তাহলে তার ঘুম কেড়ে নেওয়ার ক্ষমতাও আমরা রাখি। পাকিস্তান তো আমাদের প্রতিবেশী, তাদের শয়তানি আমরা বছরের পর বছর ধরে সহ্য করছি, এখন তার জবাবও দিচ্ছি। কিন্তু তুরস্কের মতো দূর দেশের চৌধুরী, যে নিজেকে মুসলিম দুনিয়ার নতুন খলিফা ভাবে, তাকেও ভারত বুঝিয়ে দিচ্ছে যে তোমার সীমা ওইটুকুই, ভারতের ব্যাপারে নাক গলাতে এসো না। এই পুরো ঘটনাটা ভারতের জন্য একটা বিরাট জয়। প্রথমত, আমরা তুরস্ককে তার পাকিস্তান প্রীতির জন্য সরাসরি শাস্তি দিচ্ছি। দ্বিতীয়ত, গ্রিসের মতো একটা গুরুত্বপূর্ণ ইউরোপীয় দেশকে আমাদের বন্ধু বানাচ্ছি এবং আমাদের ডিফেন্স এক্সপোর্টের একটা নতুন বাজার খুলছি। তৃতীয়ত, আমরা চীন, পাকিস্তান, তুরস্কের যে জোট তৈরির চেষ্টা চলছে সেটাকে শুরুতেই একটা বড় ধাক্কা দিচ্ছি। তুরস্কের এখন কান্নাকাটি করা ছাড়া আর কোনো উপায় নেই। তারা যা করেছে এখন তার ফল তাদের ভোগ করতেই হবে, যাকে বলে কর্মা। ভারত তার শত্রুদের এখন তাদেরই ভাষায় জবাব দিতে শিখে গেছে। আর এটা তো শুধু একটা ঝলক, পুরো সিনেমা তো এখনো বাকি আছে। আজ এই পর্যন্তই। ভারতের এই নতুন শক্তিশালী রূপ নিয়ে আপনার কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অদ্ভুত অথচ বাস্তবের সাথে জুড়ে থাকুন, কারণ এখানে আমরা এই রকম না বলা সত্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।